আপনার মোবাইল দিয়ে একেবারে খুব ইজিলি একটা reels ভিডিও এডিট করতে পারবেন। তো এটার জন্য আপনার গুগল প্লে স্টোর থেকে এই ক্যাপকাট অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনার অ্যাপসটাকে ক্লিক করে অন করে দেবেন। অন করার পর দেখেন এখানে শো করতেছে প্লাস নিউ প্রজেক্ট। তো আপনি জাস্ট এখান থেকে এই প্লাস নিউ প্রজেক্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফোনের যে গ্যালারিটা আছে আপনার ফোনের গ্যালারিটা অন হয়ে যাবে। তো গ্যালারিটা অন হয়ে যাওয়ার পর আপনি যে ভিডিওটাকে reels ভিডিও হিসেবে রূপান্তর করতে যাচ্ছেন বা reels ভিডিও যে ভিডিওটাকে edit করতে যাচ্ছেন আপনি ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখেন যে শো করতেছে অ্যাড, আপনি জাস্ট অ্যাডের উপর একটা ক্লিক করে দেবেন। অ্যাডের উপর ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু অলরেডি ভিডিওটা অ্যাড হয়ে গেছে। আমাদের দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ভিডিওটা edit করব। ভিডিওটা সিলেক্ট করে দেওয়ার পর এখন যেটা আপনার মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা reels ভিডিওর সাইজটা সিলেক্ট করতে হবে বা যে রেশিওটা রেশিওটা আপনাকে প্রপারলি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য দেখেন নিচে কিন্তু অনেকগুলো আইকন আছে, আপনি এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন স্ক্রল করতে করতে দেখেন অ্যাসপেক্ট রেশিও একটা অপশান আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সবসময় মনে রাখবেন একটা reels ভিডিও রেশিওটা হচ্ছে নাইন পয়েন্ট দেখতে পাচ্ছেন ওয়ান সিক্স, মানে নাইন পয়েন্ট ষোলোটা হচ্ছে একটা রেশিও। তা আপনি এটা টিকমার্ক দিয়ে দিবেন। দেখেন এটা হচ্ছে যে একটা প্রপার শর্ট ভিডিও কিন্তু রেশিও। অবশ্যই আপনি খেয়াল রাখবেন যে আপনার রেশিওটা নাইন পয়েন্ট ষোলো দেওয়া আছে কিনা। দেখেন দেন টিকমার্ক দিয়ে দিবেন। দেখেন এখন কিন্তু আমাদের রেশিওটা কিন্তু প্রপার সিলেক্ট হয়েছে। দেখেন আপনি কিন্তু এভাবে চাইলে বড় ছোটো করতে পারেন। আপনার দেখেন আপনি সব প্রপারলি সিলেক্ট করবেন। ভিডিওটা প্লে করে দেখতে পারেন। দেখেন ভিডিওটা কিন্তু প্লে হচ্ছে। তো এবার আপনি দেখবেন যে কোথায় ভিডিও ভয়েস কমানো উচিত বা কোথায় কাট করা উচিত। তো আমরা শুধু একটু ভিডিও কাট করে দেখেন, এভাবে কিন্তু আপনি চাইলে কাট করতে পারবেন। দেখেন ড্র্যাগ করে করে আপনি কাট করতে পারবেন। তারপর দেখুন আমরা ভিডিও লাস্টের অংশ কিছু কেটে দিব। তো আমরা এটার জন্য এখানে এসে দেখেন আপনি চাইলে কিন্তু এভাবে সিলেক্ট করতে পারেন। এভাবে সিলেক্ট করে একবার এভাবে ড্র্যাগ না করে আপনি সিলেক্ট করার পর দেখেন স্প্লিট, আপনি জাস্ট স্প্লিটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই অংশটা সম্পূর্ণ ডিফারেন্ট হয়ে গেছে। দেখেন আপনি ডিলিটে ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করার পর দেখুন এই অংশটা কিন্তু ডিলিট করা সম্পূর্ণ হয়ে গেছে। তো আপনি এখন যদি চান যে ভিডিওতে ক্রপ করবেন, ক্রপ করার জন্য দেখেন এখানে কিন্তু ক্রপের আইকন শো করতেছে নিচে। আপনি চাইলে ভিডিওটা এখান থেকে কিন্তু উপরে নিচ থেকে আপনি ক্রপও করতে পারেন আপনার মন মতো। ক্রপ করার পর আপনি জাস্ট টিক মারে ক্লিক করলে কিন্তু ভিডিওটা ক্রপ হয়ে গেছে। তো আমরা যদি এখন চাই যে ভিডিওর মধ্যে কিছু টেক্সট অ্যাড করব, টেক্সট অ্যাড করার জন্য আমরা অ্যাড টেক্সটের উপরে একটা ক্লিক করব। দেন দেখেন টেক্সট, আপনি এখান থেকে টেক্সটের উপরে একটা ক্লিক করবেন। দেন অ্যাড এ টেক্সট প্লাসের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনি এখানে কি লিখতে চান। আমরা সাপোজ এখানে আমাদের চ্যানেলের নামটা লিখে দিচ্ছি সিম্পলি আপনাদের বোঝানোর জন্য। তো আপনারা যা ইচ্ছা আপনি তা লিখতে পারেন, আপনার যা মন চায় এখানে বা যেটা লেখা প্রয়োজন আপনি এটি এখানে লিখে দিবেন। তো আমরা সাপোজ আমাদের চ্যানেলের নামটা লিখে দিয়েছি। লিখে দেওয়ার পর দেখেন এখানে অনেকগুলো স্টাইল আছে, ইফেক্ট আছে। দেখেন স্টাইল থেকে আমরা চাইলে কিন্তু কালারও চেঞ্জ করতে পারবো। খুব ইজিলি কিন্তু আপনি সব কিছু করতে পারবেন। দেন টিক মার্কে দিয়ে দিব। টিক মার্কে দিয়ে দেওয়ার পর দেখেন আপনি এভাবে ট্রেনে বড় ছোটো করতে পারেন বা এভাবে মুভ করতে পারবেন। আপনার যেখানে বসানো প্রয়োজন আপনি সেখানে এটা বসিয়ে দিবেন। বসানোর পর দেখেন আপনি কিন্তু এই টেক্সটটা ভিডিওর মধ্যে কতক্ষণ রাখতে যাচ্ছেন আপনি এভাবে টেনে টেনে কিন্তু ততক্ষণ রাখতে পারবেন। বা আপনি যদি চান যে টেক্সটটা ভিডিওর মাঝখানে দিবেন বা লাস্টে দিবেন, তো আপনি এভাবে টেনে নিয়ে আসবেন, ড্র্যাগ করে নিয়ে আসলে দেখেন ভিডিওর যেখানে আপনি রাখবেন দেখেন সেখানে কিন্তু টেক্সটটা থাকবে। তো এখন যদি আপনি চান যে আপনার ভিডিওতে একটা মিউজিক অ্যাড করবেন, আপনি জাস্ট এখানে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখেন অডিও, আপনি অডিওতে ক্লিক করে আপনি চাইলে কিন্তু এখানে দেখেন এখানে কিন্তু অনেকগুলো আছে, দেখেন একেবারে আপনি চাইলে এখান থেকে সাউন্ড নিতে পারেন। সাউন্ডে ক্লিক করলে কিন্তু আপনি এখানে সাউন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে ফাইল ম্যানেজার শো করছে, আপনি ফাইল ম্যানেজারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডিভাইস সিলেক্ট করবেন। ডিভাইস সিলেক্ট করার পর এখানে কিন্তু আপনি আপনার ডিভাইসের বা আপনার ফোনের মেমোরি যে মিউজিকগুলো আছে আপনি ওই মিউজিকগুলো এখান থেকে অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু চাইলে আপনি খুব ইজিলি করতে পারবেন। তো আমরা এখন অনেকে চাই যে আমাদের এই ভিডিওর মধ্যে একটা সাবস্ক্রাইব বাটন অ্যাড করবো বা আলাদা কোনো কিছু অ্যাড করবো বা আলাদা একটা ইমেজ অ্যাড করবো। তো এটার জন্য আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, করার পর দেখেন এখানে একটা অপশান আছে ওভারলে। দেখেন ওভারলে, আপনি জাস্ট ওভারলের উপর ক্লিক করবেন। ওভারলের উপর ক্লিক করার পর অ্যাড ওভারলেতে, অ্যাড ওভারলেতে উপর ক্লিক করার পর আপনি চাইলে এখানে একটা ভিডিও অ্যাড করতে পারেন বা এখানে একটা ফটো সিলেক্ট করে দেন আপনি যদি চান যে এখানে একটা ফটো অ্যাড করবেন, তো আমরা এখানে একটা ফটো সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা অ্যাড একটা ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু ফটোটা চলে এসেছে। আসার পর আমরা এখানে এক কর্নারে বসিয়ে দিব ছোটো করে। দেখেন এভাবে কিন্তু আপনি সব কোথাও আপনি এভাবে রোটেট করতে পারবেন বা আপনার যেরকম মন চায় আপনি ইমেজটাকে সেরকম করতে পারবেন। তো আমরা সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই ইমেজটাকে রাখছি এক পাশে ছোটো করে রেখে দিচ্ছি বা এভাবে একটু রেখে দিচ্ছি। হ্যাঁ, তো আমরা এভাবে চাইলে কিন্তু ইমেজটাকে মুভ করতে পারবো। দেখেন মুভ করতে পারবো। এখন আমাদের ফাইনালি ভিডিওটা edit করা সম্পূর্ণ হয়ে গেছে। তো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমরা এখন ভিডিওটাকে সেভ করব। সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, আপনি জাস্ট এক্সপোর্ট একটা ক্লিক করবেন। এক্সপোর্ট একটা ক্লিক করার পর কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। অবশ্যই আপনি মনে রাখবেন আপনার ভিডিওটা সেভ করার জন্য আপনার ফোনের ডাটা কানেকশনটা থাকা লাগবে বা ইন্টারনেট সংযোগ থাকতে হবে। তো আমার ফোনে বর্তমানে ইন্টারনেট সংযোগ নেই, সেই জন্য কিন্তু ভিডিওটা সেভ করা যাচ্ছে না। তো অবশ্যই আপনি ইন্টারনেট কানেকশন করলে আপনার ভিডিওটা আপনি ইজিলি সেভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।